স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক আবুধাবি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এশিয়া কাপ কভার করতে এসেছি আবুধাবিতে এবং আজকে টুর্নামেন্টের উদ্বোধনী দিন। উদ্বোধনী দিনে ক্যাপ্টেন্স ফটোশ্যুট এবং প্রেস কনফারেন্স হয়ে গেল। আট দলের অধিনায়ক উপস্থিত ছিলেন, ট্রফির সঙ্গে ছবি তুলেছেন, সেই সঙ্গে এসিসির চেয়ারম্যান মহসিন নাকভিও সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু উদ্বোধনী ম্যাচ আজকে হংকং এবং আফগানিস্তানের মধ্যকার এই ম্যাচটি হওয়ার কথা আবুধাবিতে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে, অথচ ক্যাপ্টেন্স ফটোশ্যুট এবং প্রেস কনফারেন্স হলো দুবাইতে। সাধারণত রীতি অনুযায়ী যে ভেন্যুতে উদ্বোধনী ম্যাচ হয় সেখানেই ক্যাপ্টেন্স ফটোশ্যুট এবং প্রেস কনফারেন্স হওয়ার কথা, সেটা হলো দুবাইতে। এবং আবুধাবি থেকে দুবাইয়ের দূরত্ব একশো তিরিশ কিলোমিটার। গাড়িতে যাতায়াত করতে প্রায় দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো সময় লেগে যায়, আবার আসতে দুই ঘন্টা, মোটামুটি চার ঘন্টা সাড়ে চার ঘন্টার একটা বড় ব্যাপার। এবং সবথেকে বড় সমস্যা যেটা, এখানকার গরম। এতই গরম যে আপনি যখন গাড়িতে বসে থাকবেন তখন আসলে এসি ঠিক সেভাবে কাজ করে না। এরকম একটা গরমে আবুধাবিতে থাকা চার দলের অধিনায়ক দুবাইতে গেলেন, যেখানে উদ্বোধনী ম্যাচ খেলা আফগানিস্তান এবং হংকংয়ের ক্যাপ্টেন তারাও কিন্তু এই আবুধাবি থেকে সেখানে গেলেন এবং ম্যাচের আগে তাদের মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা ট্রাভেল করতে হলো। বাংলাদেশের অধিনায়ক লিটন দাসকেও যেতে হয়েছে এবং বাকি ক্যাপ্টেনদের সঙ্গে তাকেও ফটোশ্যুট এবং প্রেস কনফারেন্স করতে হয়েছে। এই ঘটনাটা নিয়ে আসলে গতকালকে থেকেই কানাঘুষা চলছিল। হয়তো ধারণা করা হচ্ছিল হংকং কিংবা আফগানিস্তানের ক্যাপ্টেন তারা যাবেন না, কিন্তু তাদেরকেও দেখা গেছে এবং বাকি ছয় ক্যাপ্টেনের সঙ্গে তাদেরকেও ছবি তুলতে দেখা গেছে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
সে জায়গাটায় খুব স্বাভাবিকভাবেই প্রেস কনফারেন্সে এটা নিয়ে প্রশ্ন আসবে এবং প্রশ্ন করাও হলো। প্রথম প্রশ্নটা আফগানিস্তানের অধিনায়ক রশিদ খানকে করা হয়েছে এবং তিনি বলেছেন যে এই এই ধরনের আসলে ম্যাচের পাঁচ ছয় ঘন্টা আগে এরকম জার্নি, ট্রাভেল, ফটোশ্যুট সেটা আসলে আইডিয়াল নয়, কিন্তু তারা তারা আসলে প্রফেশনাল ক্রিকেটার এবং তাদেরকে এটা মেনে নিতেই হবে, কিছু করার নেই। একই সঙ্গে তিনি বাংলাদেশ থেকে ইউএসএ গিয়ে ম্যাচ খেলার একটা উদাহরণ টেনেছেন এবং বলেছেন যে তারা যেহেতু প্রফেশনাল ক্রিকেটার এগুলোর সঙ্গেই তাদেরকে মানিয়ে চলতে হয়। শ্রীলঙ্কার অধিনায়ক তিনি জিম্বাবুয়ের তার দল এবং তিনি জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলে দুবাইতে এসেছেন, সংযুক্ত আরব আমিরাতে এসেছেন এবং তাকেও প্রশ্ন করা হয়েছিল যে তিনি আসলে এত জার্নিটাকে কিভাবে দেখছেন এবং তিনি বলেছেন যে তিনি স্লিপারি, তিনি ঘুমে পড়ে যাচ্ছেন এবং তার জন্য আসলে ম্যাচের আগে ফিট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে অনেক বেশি গরম। অর্থাৎ তাদের এই কথাগুলোতেই বোঝা যাচ্ছে কিন্তু তারা এসিসির এই আয়োজনটাতে খুব একটা খুশি নয় কিংবা তারা আসলে, এবং রশিদ খান কিন্তু বলছিলেন যে সব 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 ক্যাপ্টেন মিলে একসঙ্গে তারা আলোচনাও করছিলেন এটা নিয়ে বারবার করে যে এই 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 এটা আসলে আইডিয়াল হয়েছে কিনা। তো এটাতেই কিন্তু বোঝা যায় যে এসিসির এই আয়োজনটা মোটেও দলগুলোর আসলে ভালো লাগেনি এবং এতটা ট্রাভেল করে এই গরমের মধ্যে যেখানে আসলে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং যেটার ফিলস লাইক একান্ন থেকে বান্ন ডিগ্রি সেলসিয়াস। এবং গতকাল আমরা দেখছিলাম যে ওয়েদার আপডেটে বলা হয়েছে যে এখানে হিট অ্যালার্ট জারি করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে বাইরে যেতে আসলে নিষেধ করা হয়েছে। এবং এবারের ইউএইর যে ওয়েদার সেটা অনেকটা একেবারেই ডিফারেন্ট, কিন্তু বাংলাদেশ দলও আসলে এটা নিয়ে অনেক বেশি চিন্তিত, কারণ সাধারণত এরকম গরম দিনে প্রচুর গরম থাকে, কিন্তু রাত হলে কিছুটা ঠান্ডা নামে, কিন্তু এবার কিন্তু সেই রাত হলে তেমন ঠান্ডাও দেখা যাচ্ছে না এবং রাতেও গরমের প্রকোপটা অনেক বেশি, যেটা বাংলাদেশ দল অনেক বেশি চিন্তার। তবে এই এসিসি সাধারণত এসিসি যে কাজটা আজকে করেছে উদ্বোধনী এবং ক্যাপ্টেন্স মিট এবং প্রেস কনফারেন্স, ফটোশ্যুট, এগুলো সাধারণত আগেই হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা এসিসি করতে পারেনি, কারণ শ্রীলঙ্কা আসলে মাত্রই জিম্বাবুয়ে থেকে এসেছে, বাকি দলগুলো বিভিন্ন সিরিজে ব্যস্ত ছিল, আফগানিস্তান, পাকিস্তান, সো সব কিছু মিলে তারা আসলে এটা করতে পারেনি। তবে তারা চাইলেই কিন্তু আবুধাবিতে করতে পারতো, কেননা আজকে নয় তারিখ উদ্বোধনী দিনে আবুধাবিতে দুটো ম্যাচ, কালকে দুবাইতে আবার দুটো ম্যাচ রয়েছে। তো সো খুবই বোঝাই যাচ্ছে যে আজকে দুবাইতে কোনো ম্যাচ নেই, তাই চার ক্যাপ্টেনই কিন্তু আজকে, অর্থাৎ দুবাইতে যে চার ক্যাপ্টেন রয়েছেন, ওমান, ইউএই, ইন্ডিয়া এবং পাকিস্তান, এই চার দলের চার ক্যাপ্টেন, তারা কিন্তু সহজেই চাইলেই আবুধাবিতে এসে এই এই আয়োজনের অংশ করতে অংশ হতে পারতেন এবং এসিসিও কিন্তু চাইলে আবুধাবিতে এই আয়োজনটা করতে পারতো, কিন্তু তা না করে তারা দুবাইতে করেছে। এবং এটাই স্পষ্ট হয়ে যায় কিনা যে ভারতকে সুবিধা দিতেই তারা এমন আয়োজন করেছে। আপনাদেরও কি তাই মনে হয় কিনা যে ভারত যেহেতু রয়েছে এবং তারা আসলে এত ট্রাভেল করতে পছন্দ করে না, তারা এত ট্রাভেল করতে চায়ও না। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ কিংবা দুই হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপেও কিন্তু তারা একই ভেন্যুতে খেলেছে, যেখানে অন্যান্য দলগুলোকে অনেক অন্যান্য দলগুলোকে অনেক ভেন্যুতে ট্রাভেল করতে হয়েছে। সেই ধকলটা যাতে ক্রিকেটারদের নিতে না হয়, ক্রিকেটাররা যাতে পরিপূর্ণ বিশ্রাম নিতে পারেন, রিকভার করতে পারেন, সে কারণে কিন্তু ইন্ডিয়া সেই টুর্নামেন্টগুলোতে তাদের খেলাগুলো এক ভেন্যুতেই রেখেছিল। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের এক ভেন্যুতেই কিন্তু ইন্ডিয়া তাদের সবগুলো ম্যাচ খেলেছে। এবারও কিন্তু তারা দুবাইতেই খেলবে। দুবাইতেই যেহেতু টুর্নামেন্ট টুর্নামেন্টে তারা গ্রুপ পর্বের ম্যাচ একই সঙ্গে যদি তারা সেমিফাইনাল ফাইনালে ওঠে সেক্ষেত্রে দুবাইতেই ম্যাচগুলো খেলবে, বাকি দলগুলোকে কিন্তু আবুধাবি, দুবাই যাতায়াত করতে হবে। সো বোঝাই যায় যে আইসিসির পর এসিসিও আসলে ভারতকেই সুবিধা দিতে চায় বা দিতে চাচ্ছে। আপনাদেরও কি তাই মনে হয় কিনা জানাবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাসফিক পলক, আপাতত বিদায় নিচ্ছি এবং এশিয়া কাপের সব খবরাখবরের জন্য আপনারা চোখ রাখতে পারেন cricfrenzy পেজে।